আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Rumis Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলতেছি সেটা G+5 ছয়তলা একটা বিল্ডিং। এটা হলো 4.5 কাঠা জায়গা এবং শতাংশ হিসাব করলে 7.5 শতাংশ জায়গার উপর ছয়তলা বাড়ি। এটা হলো 2 ইউনিটের। এটা হলো পুরাটাই হলো কালারের উপর করা হয়েছে, কালার দিয়ে কাজ করা হয়েছে। আর হলো নিচের টুকুতে শুধু ব্রিক ব্যবহার করছি। এটাতে দেখেন বড় বড় বারান্দা সামনের টুকুতে, এবং দেখেন পুরাটাই কালার ব্যবহার করে কাজটা করছে, পুরোটা কালার দিয়ে কাজ করছে জিনিসটা। এটা ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো ল্যান্ড, ল্যান্ডটা হলো 42 ফিট মুখে, আর এই সাইডে হলো 75 ফিট 2 ইঞ্চি, পিছন সাইডে 45 ফিট, আর এই ডান সাইডে 75 ফিট 3 ইঞ্চি। এটা টোটাল ল্যান্ড এরিয়া 3270 স্কোয়ার ফিট, কাঠাতে কনভার্ট করলে 4.5 কাঠা এবং শতাংশ হলো 7.5 শতাংশ। টোটাল বিল্ড এরিয়া 2642 square feet per floor এবং টোটাল খরচ হবে 4 কোটি টাকা প্লাস মাইনাস বর্তমান বাজারে। এটা হলো গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা পরে কথা বলতেছি। প্রথমে হলো উপরে টিপিক্যাল ফ্লোরটা নিয়ে কথা বলি। টিপিক্যাল ফ্লোরটা এ ইউনিট আর বি ইউনিট। এটা হলো এ ইউনিট। এ ইউনিটটা হলো 1070 স্কোয়ার ফিট এবং কমন স্পেস লিফট সিঁড়ি সহ 2202.35 স্কোয়ার ফিট এবং বি ইউনিটটা হলো 1370 স্কোয়ার ফিট। এটা লিফট একটা আছে, লিফটটা 6 ফিট 6 এবং 5 ফিট 2 ইঞ্চি। আর এটা স্টেয়ার। প্রথমে এই ইউনিট নিয়ে কথা বলি। এই ইউনিটে যখন প্রবেশ করব, প্রবেশ করে এই সাইডে লিভিং স্পেস, লিভিং স্পেসটা 13 ফিট 5 এবং 10 ফিট। তারপরে এইটা হলো লিভিং স্পেস 12 ফিট এবং 14 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড 13 ফিট 13 ফিট এবং 10 ফিট 1 ইঞ্চি। এটা বারান্দা 5 ফিট 10 এবং 4 ফিট 5 ইঞ্চি। আর এটার টয়লেট 7 ফিট 2 এবং 4 ফিটের টয়লেট। এটা একটা বারান্দা আছে, বারান্দাটা হলো 5 ফিট এবং 4 ফিট 5 ইঞ্চি। এইটা দিয়ে পুরোপুরি এখানকার আলো বাতাস প্রবেশ করবে। এবং এখানে হলো রান্নাঘর, রান্নাঘরটা 6 ফিট 7 এবং 9 ফিট 5 ইঞ্চি। এপাশে এটা মাস্টার বেড 12 ফিট 8 এবং 10 ফিট 6 ইঞ্চি। এটা টয়লেট 6 ফিট 8 5 ফিটের টয়লেট, অ্যাটাচ টয়লেট। আর এটা বারান্দা 6 ফিট 1 এবং 5 ফিট 5 ইঞ্চি। এটা কমন টয়লেট 7 ফিট 8 এবং 4 ফিটের কমন টয়লেট। এই পাশ দিয়ে এটা গেস্ট বেড 10 ফিট 2 এবং 10 ফিট 2 এবং 10 ফিটের গেস্ট বেড। এটা হলো এই ইউনিট, 3টা রুম, 3টা টয়লেট এবং ড্রয়িং ডাইনিং আলাদা।
এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করবো, প্রবেশ করে এখানে একটা ফয়ার পাবো। ফয়ারের পরে এই পাশটায় হলো লিভিং স্পেস। লিভিং স্পেসটা 17 ফিট 6 এবং 11 ফিট 11 ইঞ্চি। এই পাশে এটা গেস্ট বেড 13 ফিট এবং 11 ফিট 6 ইঞ্চি। এই পাশে এটা কমন টয়লেট, কমন টয়লেটটা 8 ফিট 3 এবং 4 ফিটের কমন টয়লেট। এটা ডাইনিং স্পেস 11 ফিট এবং 18 ফিট 4 ইঞ্চি। এটা রান্নাঘর 9 ফিট 11 এবং 7 ফিটের রান্নাঘর। এটা বারান্দা 3 ফিট এবং 7 ফিটের বারান্দা। এটা চাইল্ড বেড 12 ফিট 12 ফিটের চাইল্ড বেড, বড় একটা চাইল্ড বেড। এটা বারান্দা 8 ফিট 5 এবং 4 ফিটের বারান্দা। এটা টয়লেট 5 ফিট এবং 7 ফিট 1 ইঞ্চি অ্যাটাচ টয়লেট চাইল্ড বেডের। আর এই পাশে একটা প্যাসেজ আছে এবং বারান্দা, বারান্দাটা 6 ফিট 6 ফিট 2 এবং 7 ফিট 6 ইঞ্চি। এটা দিয়ে পুরোটাই আলো বাতাস প্রবেশ করবে। এটা মাস্টার বেড 12 ফিট 5 এবং 12 ফিট। আর এটা অ্যাটাচ টয়লেট, সেটা হলো 9 ফিট 11 এবং 5 ফিটের অ্যাটাচ টয়লেট। আর এটা মাস্টার বেডের বারান্দা 9 ফিট 9 ফিট 9 ফিট এবং 4 ফিটের মাস্টার বেডের বারান্দা। এটা হলো বি ইউনিট। বি ইউনিটটা 1370 স্কোয়ার ফিট, এ ইউনিট 1070 স্কোয়ার ফিট। এটা হলো গ্রাউন্ড ফ্লোর, সুন্দর একটা ডিজাইন হয়েছে। এবং এইটা হলো রোড, এই রোড দিয়ে রোড, এই রোড সাইড দুই সাইডে রোড, 8 ফিট এবং 15 ফিটের রোড। এই পাশ দিয়ে ঢুকছি, দুই পাশে গার্ডেনিং আছে। এটা হলো গেট গার্ড রুম, এটা ওয়েটিং প্লেস। এখানে মোট 60টা গাড়ি ধরছে। এখানে একটা, এখানে দুইটা, এখানে তিনটা আর এখানে একটা, এই নিয়ে 60টা গাড়ি। আর এটা হলো ইএমআর রুম। ইএমআর রুমটা 12 ফিট 8 এবং 10 ফিট 7 ইঞ্চি। আর এটা এখানে একটা ইউনিট করা হয়েছে। সেই ইউনিটটা একটা ছোট ইউনিট, দুই রুম এবং ড্রয়িং ডাইনিং সহ উপরের মতো করে করা হয়েছে, করা হয়েছে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। এবং আমরা কাজ শেষে 4টা বই দিই, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. অনেকে আর্কিটেকচারাল ওয়ার্কিং ড্রয়িং এবং আর্কিটেকচারাল ড্রয়িংয়ের মধ্যে একটা মতভেদ সৃষ্টি হয়েছে। সেটা হলো আর্কিটেকচারাল ওয়ার্কিং ড্রয়িং আর আর্কিটেকচার ড্রয়িং এক। আর্কিটেকচারাল ড্রয়িংটা প্রাথমিক অবস্থায় আমরা এভাবে দিই, তারপরে পুরোপুরি ওয়ার্কিং ড্রয়িং করার সময় যখন বই দেওয়া হয় তখন এটা আর্কিটেকচারাল ওয়ার্কিং ড্রয়িং করা হয় এবং পুরোপুরি শতগুলা পেজ হওয়া লাগে, যেখানে যেখানে চেঞ্জ হয় ভিউ অনুযায়ী, এখানে যেখানে যেখানে চেঞ্জ হবে সেইগুলা করে দিতে হয়, করে করে দেওয়া লাগে। এবং দেখা যাচ্ছে রুফে চেঞ্জ করা লাগে, রুফে যেগুলো হয় সেগুলো দিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।